সর্দি কাশি থেকে মুক্তি চান কিংবা কন্ট্রোল করতে চান ব্লাড প্রেশার, তবে আজই আপনার ডায়েটে যোগ করুন চালতা। কিন্তু থামুন, খালি পেটে চালতা খাচ্ছেন না তো? আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো চালতা খাওয়ার সঠিক সময়, পরিমাণ এবং এর বিস্ময়কর সব ঔষধি গুণ সম্পর্কে। তাই একটুও মিস করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। প্রথমেই জানবো চালতা খাওয়ার দারুণ কিছু উপকারিতা। ১ নম্বরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চালতায় প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা সর্দি কাশি ও সিজনাল জ্বর থেকে আমাদের রক্ষা করে এবং শরীরের ইমিউনিটি শক্তিশালী করে। ২ নম্বরে হজম শক্তি বাড়ায়। যাদের হজমের সমস্যা বা কোষ্ঠকাঠিন্য আছে তাদের জন্য চালতা খুব উপকারী। এতে থাকা ফাইবার অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। ৩ নম্বরে কিডনির জন্য ভালো। চালতা কিডনির রোগ প্রতিরোধে এবং প্রস্রাবের সংক্রমণ দূর করতে সাহায্য করে। ৪ নম্বরে ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে এবং রক্তচাপ স্বাভাবিক রাখতে চালতার রস বেশ কার্যকর। ৫ নম্বরে ত্বক ও চুলের যত্নে উপকারী। এর অ্যান্টি এনজাইম উপাদান ত্বককে সতেজ রাখে এবং চুলের গোড়া শক্ত করে। এবার জেনে নেই অতিরিক্ত চালতা খেলে কি হয়। যে কোনো কিছুরই অতিরিক্ত খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, চালতার ক্ষেত্রেও তাই। যেমন ১ নম্বরে অ্যাসিডিটি হতে পারে। অতিরিক্ত টক হওয়ায় খালি পেটে বেশি খেলে পেটে জ্বালা পোড়া বা গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। ২ নম্বরে দাঁতের এনামেল নষ্ট করে। চালতার টক ও আঠালু ভাব অতিরিক্ত মাত্রায় খেলে দাঁতের এনামেলের ক্ষতি করতে পারে। ৩ নম্বরে রক্তচাপ কমিয়ে দিতে পারে। যারা নিয়মিত উচ্চ রক্তচাপের ওষুধ খান তারা অতিরিক্ত চালতা খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন, কারণ এটি রক্তচাপ দ্রুত কমিয়ে দিতে পারে। এবার দেখে নেই দিনে কতটুকু চালতা খাওয়া নিরাপদ। একজন সুস্থ মানুষের জন্য দিনে ৫০ থেকে ১০০ গ্রাম চালতা বা মাঝারি সাইজের চালতার ২-৩টি কোয়া খাওয়া যথেষ্ট। এবার জানবো চালতা খাওয়ার সঠিক সময়। চালতা খাওয়ার সেরা সময় হলো দুপুরে খাওয়ার পর অথবা বিকেলের নাস্তা হিসাবে। গুরুত্বপূর্ণ টিপস, কখনোই খুব ভোরে বা একদম খালি পেটে চালতা খাবেন না, এতে পেটে গ্যাস হতে পারে। বন্ধুরা, আশা করি আজকের তথ্যগুলো আপনাদের কাজে আসবে। পরবর্তী ভিডিওতে কোন ফলের উপকারিতা সম্পর্কে জানতে চান কমেন্টে অবশ্যই জানান। ভালো লাগলে লাইক দিন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।